আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল মামুন, নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ডুপ্লেক্স বাড়ির সয়েল টেস্ট করতেছি। এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর মাওনা। তো আমার সাথে সয়েল টিমের বিশেষজ্ঞ আমার লিটন ভাই আছে, উনি অনেকদিন থেকেই আমার কাজ করে। তো তার কাছে বিভিন্ন বিষয় আপনাদের প্রশ্ন করব যে সয়েল টেস্ট বিষয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন। লিটন ভাই, আপনি কয় বছর ধরে সয়েল টেস্ট করেন?
আমি 21 বছর ধরে,
এদিকে দেখেন ক্যামেরা দিয়ে। 21 বছর। কয় সালে শুরু করছিলেন?
2002 সালে।
একটা বিষয় হচ্ছে আপনারা যে সয়েল টেস্ট করেন, বিভিন্ন এলাকায় আমরা যখন সয়েল টেস্ট করতে চাই দেখতে যে খুবই অল্প টাকায় 4-5 হাজার 6 হাজার টাকায় কিন্তু সয়েল টেস্ট করে দেয়, 3টা 4টা বোরিং করে দেয়। তো আপনারা এত কম টাকায় কেন পারেন না?
আসল তো সব সয়েলটে এসে কম টাকা দিয়ে কাজ ভালো হবে না, হ্যাঁ, কম টাকা দিয়ে কাজ সুন্দর হবে না, কাজ টেস্টও হবে না, এটা মানে ভুয়াসি বেশি হবে।
এটা কি যারা এই অল্প টাকায় যারা সয়েল টেস্টটা করে তারা কি আসলে ল্যাবে টেস্ট করে? আপনার কি মনে হয়?
না, এটা তো ল্যাবে টেস্ট করতে পারা সম্ভবই না, কিছুতেই সম্ভব না।
তার মানে অল্প টাকায় যারা ডিজাইন করে তারা কোনোভাবেই ল্যাবে টেস্ট করে না, শুধুমাত্র কম্পিউটারে একটা রিপোর্ট রেডি করে দিয়ে দেয়, তাই নাকি?
দিয়ে দে। জি জি, এটাই করে, এছাড়া তো কিছু করাই সম্ভব না।
আর আপনি সয়েল টেস্ট যে 21 বছর থেকে করতেছেন, কত সালে শুরু করছিলেন আর কিভাবে শুরু করলেন এই সয়েল টেস্টের কাজটা?
আমি আমার দুলাভাইয়ের এখানে থাকি এইগুলা শিখছি, শিখে তারপরে এই যে শুরু করলাম এই কাজে 2002 থেকে।
আর আমরা তো বিভিন্ন জায়গায় বিল্ডিং নির্মাণ করি, বিভিন্ন জেলায় গিয়ে যে জিনিসটা লক্ষ্য করি, অনেকে যে সয়েল টেস্টটা করতে চায় না, অনেকে 2 তলা 3 তলা 4 তলা বা 5 তলা বিল্ডিং করলেও অনেকে সয়েল টেস্ট জিনিসটা করতে চায় না। এইটার প্রতি আপনার বক্তব্যটা কি?
আসলে তো এটা হলো একদম ভুল। এগুলা এত টাকা আমরা ইনভেস্ট করতেছি, করার পরে যদি সয়েল টেস্টে কটা টাকা যায়, টাকার জন্য আমরা করতে পারি না, এটা আসলে একদম ভুল যারা না করে।
মোট কথা আপনি 2 তলা 3 তলা বা 4 তলা যা বাড়ি নির্মাণ করেন অবশ্যই সয়েল টেস্ট করে নেবেন, কারণ সয়েল টেস্টের যে রিপোর্ট আসবে সেইটা অনুযায়ী কিন্তু একটা বিল্ডিং এর ডিজাইন নির্ভর করে। আর সয়েল টেস্টে করলে আপনি বিয়ারিং ক্যাপাসিটিটা সম্পর্কে জানতে পারে একজন ডিজাইন ইঞ্জিনিয়ার, উনি কিন্তু খুব সহজেই এই রিপোর্ট অনুযায়ী কিন্তু ডিজাইনটা করতে পারে। আর আপনি যেহেতু লাখ লাখ টাকা কোটি কোটি টাকা বাড়ির নির্মাণে খরচ করবেন, একটা বাড়ি নির্মাণ করতে কমপক্ষে লাখের 20 লাখ 25 লাখ 30 লাখ অনেক খরচ হয়। তো আপনি যদি সামান্য কিছু টাকার জন্য সয়েল টেস্ট না করেন তাহলে কিন্তু আপনার মনের ভিতরে একটা দুঃখ থেকে যায়, মনে মনে একটা সংশয় থেকে যায় যে আমি সয়েল টেস্ট করলাম না। সর্বোপরি যে আমাদের লিটন ভাই, উনি মোটামুটি 21 বছর থেকে সয়েল টেস্ট করতেছে, আর আমার মোটামুটি যত সয়েল টেস্ট করি আমি ওনাকে দিয়ে সয়েল টেস্ট করি। আর আপনাদেরকে একটা জিনিস বলবো, আপনার অভিজ্ঞতা সম্পন্ন একটা টিম দ্বারা সয়েল টেস্ট করা আপনার বিল্ডিং নির্মাণের জন্য খুবই উপকারী হবে। সর্বশেষ লিটন ভাই, আপনি বলে দেন যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিউয়ার্স যারা ভিডিওগুলো দেখে তাদেরকে বলে দেন যে সয়েল টেস্টটা কতটা গুরুত্বপূর্ণ।
অনেক এটা সয়েল টেস্টটা আসলে অনেক গুরুত্বমান। আর আসলে বুঝে না সিনিয়র লোক দিয়ে কাজ করালে যে ভালো হবে। এখন যারা আমাদের কাজ করে এরা কাজ করা, যে ভ্যান গাড়ি চালায় এদের দিয়ে না কাজ করায় এলা। আসলে তো এটা অনেকেই বুঝে না, কম পাইয়া কাজটা করে এলা। কিন্তু ইঞ্জিনিয়ার মাধ্যমে একজন যে কেউ সয়েল টেস্ট সিনিয়র লোক দিয়ে কাজ করাইতে হবে, এটা সবসময় হিসাব করতে হবে।
সর্বশেষ লিটন ভাইয়ের কথা যেটা বুঝলাম যে আপনি যখন সয়েল টেস্ট করবেন অভিজ্ঞতা সম্পূর্ণ একটা টিমের অবশ্যই দরকার আছে।
দরকার আছে,
একদম নতুন আন করা যারা সয়েল টেস্ট সম্পর্কে ভালো জানে না তারা হয়তো আপনাকে অল্প টাকায় সয়েল টেস্ট করে দিবে, সেটা আপনার সঠিক সয়েল টেস্ট পাবেন না। আর বাংলাদেশে কিন্তু এটা একটা স্ক্যামের মতো হয়ে গেছে, বিভিন্ন জেলায় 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 আছে যারা খুবই অল্প টাকায় সয়েল টেস্ট করে।
পাবেন না।
আমি নিজেও ভুক্তভোগী হয়েছি বিভিন্ন জায়গায় সয়েল টেস্টের কারণে আমার দুই একটা ডিজাইনও চলে গেছে যে খুব কম টাকায় ডিজাইন সয়েল টেস্টটা করতে চায়। তো সর্বশেষ আপনাদেরকে বলবো, আপনারা যখন বাড়ি নির্মাণ করবেন সয়েল টেস্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা মাথায় রেখেই আপনারা বাড়ি নির্মাণ করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই যে দেখেন, এটা দেখেন যে আমি কাজ করি।